আসসালামু আলাইকুম। আমি যাচ্ছি বাগেরহাট মণিগঞ্জ ব্রিজ পার হয়ে। সামনের রাস্তা জুড়ে শান্ত পরিবেশ, চারপাশে সবুজের ছোঁয়া। সাইকেল চালিয়ে যাচ্ছি ঐতিহাসিক খান জাহান আলী মাজারে। বাগেরহাটের এই পথে ভ্রমণ সত্যিই মনোমুগ্ধকর। আমি এখন বাগেরহাটের ঐতিহাসিক খান জাহান আলী মাজারে আছি। এই পবিত্র স্থানটি বাংলাদেশের প্রাচীন ইতিহাস ও ইসলামী ঐতিহাসের এক অমূল্য নিদর্শন। প্রতিদিন এখানে আসে হাজারো মানুষ। চারপাশে সবুজের প্রকৃতি আর মাজারের স্থাপত্য যেন অতীতের কাহিনী বলে যায়। এই মাজারের সামনেই রয়েছে খান জাহান আলী দিঘি। এটি দেখতে খুবই সুন্দর ও মনোমুগ্ধকর। আমি এখন দাঁড়িয়ে আছি খান জাহান আলী দিঘির সামনে। বাগেরহাটের ঐতিহাসিক খান জাহান আলী মাজার এ যেন এক ইতিহাস। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।